আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল শুক্রবার, শুক্রবারের জন্য দেখেন আমাদের ট্রেডিশনাল শোরুম কিন্তু প্রপারলি রেডি হচ্ছে আগামীকাল শুক্রবারের জন্য। এখানে 1000 টাকায় দামি দামি পার্টি কাতানের অফারগুলো থাকবে, বারবেরি শাড়ির অফার থাকবে। দেখেন এই বারবেরি শাড়ি, এগুলো বর্তমানে বাইরে অনেক টাকা সেল হয়। একটা পলিটা খুলেন জাস্ট। হ্যাঁ, এটা বারবেরি শাড়ি আমরা কত টাকায় দিচ্ছি? এটা 1500 টাকায় থাকবে বারবেরি শাড়ি।
মাত্র 1500 টাকা।
দেখেন আগামীকাল শুক্রবার বড় ধরনের প্রিপারেশন আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে। এটা হচ্ছে আমাদের চারতলা ট্রেডিশনাল শোরুম। দেখেন এই যে বারবেরি শাড়ি, এখানে কাতানগুলো থাকবে, এগুলো 1000 টাকা অফার দিব কাতান। এবং এখানে কিন্তু কাঞ্জিবরম শাড়ি থাকবে আগামীকাল, আগামীকাল কাঞ্জিবরম শাড়ি থাকবে, অফারে থাকবে। এবং এই পাঁচটার মধ্যে দেখেন ইন্ডিয়ান কাতান শাড়ি যারা চান যে একটা ইন্ডিয়ান কাতান শাড়ি পরবেন, এই কাতান শাড়ি বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস লাগবে 2500, কিন্তু আমরা দিচ্ছি কত টাকায়? মাত্র 1000। হ্যাঁ, মাত্র 1000 টাকায়।
মাত্র 1000 টাকা,
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর ক্যাটালগের। এগুলো হচ্ছে প্রত্যেকটা মানে একদম ডিফারেন্ট টাইপের কাতান, এগুলো হচ্ছে পার্টি কাতান ক্যাটালগের। আমরা 1000 টাকা অফার দিচ্ছি। এবং আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনাল শোরুম, এই শোরুমটার মধ্যে আগামীকাল থাকবে সব ধরনের কালেকশনের মধ্যে অফার। এখানে 400-এর শাড়িগুলো থাকবে। এই যে দেখেন এই শাড়িগুলো দিচ্ছি আগামীকাল আমরা কত টাকায় জানো? মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকায় থাকবে এই শাড়িগুলো।
মাত্র 400,
দেখেন এখানে অনেক কালেকশন আছে, আগামীকাল 400 টাকা অফার থাকবে। এখানে গাদোয়াল শাড়ি থাকবে, যেটা আমরা 800 টাকায় দিচ্ছি গাদোয়াল। এটা বাংলার ইতিহাসে প্রথম গাদোয়াল কাতান, যেটা আমরা দিচ্ছি মাত্র 800 টাকায়।
800 টাকা।
আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা ট্রেডিশনালি সব কালেকশন পাবেন। এখানে জামদানি শাড়ি কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। প্লাস এইখানে দেখেন, এখানে হচ্ছে তাঁত জামদানি থাকবে। এটা আমরা কত টাকায় দিচ্ছি তাঁত জামদানি? 1200। হ্যাঁ, 1200 টাকায় দিচ্ছি তাঁত জামদানিগুলো। এগুলো বাইরে অনেক টাকায় সেল হয়, আমরা 1200 টাকায় দিচ্ছি। এখানে ট্রেডিশনাল তন্তুসের তাঁতের শাড়ি কালেকশন থাকবে, টাঙ্গাইল তাঁতের শাড়ি কালেকশন থাকবে, মানে সব ধরনের কালেকশন ইনশাল্লাহ পাবেন আমাদের এই ট্রেডিশনাল শোরুমটার মধ্যে। এটা হচ্ছে চারতলার সবচেয়ে বড় শোরুম। এই শোরুমটার মধ্যে আসলে আপনারা 400 টাকা থেকে, মানে 400 টাকা থেকে স্টার্ট, 400 টাকা থেকে সব ধরনের প্রাইজের কালেকশন আমাদের এই শোরুমটা থেকে আপনারা নিতে পারবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।